Hello student, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ে তোমাদের যে সপ্তম অধ্যায় আছে, মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন, এই অধ্যায়টি থেকে এক ও দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। এবারে তোমাদের ফাইনাল এক্সামে এই অধ্যায় থেকে বেশ কিছু কোশ্চেন আসবে, তাহলে চলো এবার আলোচনা করি। প্রথমে যে প্রশ্নটা আছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, WHO এর ফুল ফর্ম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দু নম্বর দেখো, ইউক্রেনের কোথায় কত সালে পরমাণু দুর্ঘটনা ঘটে? উত্তরটি হবে ইউক্রেন চেরনোবিলে উনিশশো ছিয়াশি সালে পরমাণু দুর্ঘটনা ঘটে। তিন দাগে আছে পরিবেশের অবনমন কি? উত্তরটি হবে পরিবেশের গুণমান হ্রাস পাওয়াকেই পরিবেশের অবনমন বলে। পরের প্রশ্ন দেখো, চার দাগে আছে ইউরোপে শিল্প বিপ্লবের সূচনা হয় কোন দেশে? উত্তরটি হবে ইংল্যান্ডে। পাঁচ দাগে আছে, পাঁচ দাগ কত সালে জাপানের কোথায় পরমাণু দুর্ঘটনা ঘটে? উত্তরটি হবে দু হাজার এগারো সালে জাপানের ফুকুশিমাতে পরমাণু দুর্ঘটনা ঘটে। প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, একবার হলেও তোমরা দেখে নিও। পরের প্রশ্ন দেখো, বিদ্যুৎ উৎপাদন কিভাবে সভ্যতার ক্ষেত্রে ক্ষতিকারক করছে? উত্তরটি হবে বিদ্যুৎ উৎপাদনকালে যে জ্বালানি পোড়ানো হয় তা থেকে বায়ুতে কার্বন ডাই অক্সাইড যুক্ত হয়, এর ফলে ক্ষতিগ্রস্ত হয়। এরপরে আছে সবুজ বিপ্লবের সাফল্য সব থেকে বেশি কোথায় দেখা গেছে? উত্তরটা হবে পাঞ্জাব ও হরিয়ানার গম বলয়ে। পরের প্রশ্ন দেখো, আর্থ সামিট কবে হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে আর্থ সামিট হয়েছিল। নয় দেখো, জি টোয়েন্টি সবচেয়ে দূষিত শহরগুলোর মধ্যে ভারতে অবস্থিত কটি শহর? উত্তরটি হবে তেরোটি শহর। পরের প্রশ্ন দেখো দশ দাগে, পরিবেশ দূষণ কি? পরিবেশ দূষণ হলো প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্টির কার্যের ফলে পরিবেশের বিভিন্ন উপাদানের দূষিত হওয়া। পরের প্রশ্ন, জলসেচ কিভাবে ভূমিকম্প ঘটায়? বিশাল জলাধার নিচের শিলাস্তরে চাপ দেয় এবং ভূমিকম্প ঘটায়। পরের প্রশ্ন দেখো বারো দাগে, ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটেছিল? উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল। তেরোতে আছে জমির উর্বরতা কিভাবে হ্রাস পায়?
তাপবিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য ছাই পাশের এলাকার জমিতে জমা হয়ে জমির উর্বরতা হ্রাস করে। চোদ্দো আছে ডিনামাইট ফাটিয়ে কি করা হয়? ডিনামাইট ফাটিয়ে পাহাড় ভেঙে সমতলের সঙ্গে যোগাযোগের রাস্তা তৈরি করা হয়। এবার দেখে নাও দুই নম্বরের কিছু প্রশ্ন। প্রাকৃতিকভাবে পরিবেশ অবনয়নের উদাহরণ দাও। ঝড়, খরা, বন্যা, ভূমিকম্প, সুনামি, অগ্ন্যুৎপাত, ধ্বংস প্রভৃতি হল প্রাকৃতিক পরিবেশের অবনয়নের উদাহরণ। পরবর্তী প্রশ্ন দেখো, কীটনাশক ব্যবহার করলে কি কি ক্ষতি হয়? উত্তরটি হবে মাটি ও জল দূষণ ঘটে, ফলে মাছসহ বিভিন্ন জলজ প্রাণীর মৃত্যু ঘটায়। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা খাতায় লিখে অবশ্যই মুখস্থ করো। পরের প্রশ্নটি দেখো, পরিবেশ সংরক্ষণের ব্যাপারে দেশের সরকারের কি করা উচিত? উত্তরটি হবে পরিবেশ সংরক্ষণের জন্য কঠোর নীতি প্রণয়ন করা উচিত। চার দাগে দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনায় কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল? উত্তরটি হবে দুই লক্ষের বেশি লোক কোনো না কোনোভাবে এই গ্যাস দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরের প্রশ্ন, মানুষের বাসস্থানের উন্নতির ফলে কি কি ক্ষতি সাধন ঘটেছে? উত্তর হবে মানুষের বাসস্থান উন্নত করতে গিয়ে শব্দ দূষণ, বায়ু দূষণ ঘটেছে। ছয় দাগে আছে কোন রিপোর্টের ভিত্তিতে ভারতের পরিবেশ অবনয়নের কথা বলা হয়? উত্তরটি হবে ওয়ার্ল্ড ব্যাংকের একটি রিপোর্ট অনুযায়ী ভারতের পরিবেশ অবনয়নের কথা বলা হয়েছে। বানানগুলো একটু ঠিক করে নিও, টাইপিংয়ের সময় গণ্ডগোল হচ্ছে। পরের প্রশ্ন দেখো, চিপ চিপকো আন্দোলন বিখ্যাত কেন? উত্তরটি লিখবে উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের অধিবাসীরা অরণ্যকে রক্ষার জন্য এক অহিংস আন্দোলন শুরু করেছিল। বন বিভাগের ঠিকাদাররা গাছ কাটতে এলে অধিবাসীরা গাছকে জড়িয়ে ধরে কাটার হাত থেকে বাঁচিয়েছিল। হিন্দিতে চিপকো কথাটার অর্থ হলো জড়িয়ে ধরা। এই আন্দোলন চিপকো নামে বিখ্যাত। এর পরের প্রশ্নটি দেখো, হোমিওস্ট্যাটিক ব্যবস্থা কী? প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন ভৌত জৈব প্রক্রিয়াগুলো এমনভাবে কাজ করে যাতে পরিবেশের কোনো অংশে পরিবর্তন হলে তা নিজে থেকেই পূরণ হয়ে যায়। একে হোমিওস্ট্যাটিক ব্যবস্থা বলে। পরবর্তী প্রশ্ন, ভৌমজলের গুণমান হ্রাস পায় কেন এবং এর ফলে কী হতে পারে? উত্তর লিখবে, ভৌমজলে আর্সেনিক মিশলে জল দূষিত হবে। দীর্ঘদিন এই ব্যবস্থা চলতে থাকলে ভৌমজলের গুণমান হ্রাস পাবে, ফলে ভবিষ্যতে পানীয় জলের সংকট, ভূমির অবক্ষয় প্রভৃতির সমস্যা প্রবলভাবে দেখা যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, পরিবেশের অবনয়নের ফলে কি কি দুর্ঘটনা ঘটে? পরিবেশের অবনয়নের ফলে ভূমিকম্প, জল দূষণ, খরা, জীববৈচিত্র্য হ্রাস, বায়ু দূষণ, মুদ্রাস্ফীতির চাহিদা, যোগাসনের ভারসাম্য হ্রাস, বন্যা, প্রাকৃতিক সম্পদের হ্রাস, রাসায়নিক দুর্ঘটনা, বিশ্ব উন্নয়ন ও জলবায়ু পরিবর্তন ঘটে। তাহলে দেখো তোমাদের এই এক ও দু নম্বরের যতগুলো প্রশ্ন দিলাম খুবই সীমিত প্রশ্ন, এই প্রশ্নগুলোই তোমরা ভালো করে পড়ো, আশা করি ভালো হবে। তোমাদের প্রতিটি অধ্যায় থেকে এইভাবেই এক ও দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে থাকবো, তোমরা চ্যানেলের সাথে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি।